আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে ভোটার আইডি কার্ড সংশোধনের বিষয়ে আলোচনা করব। ভোটার আইডি কার্ড যদি আপনি সংশোধন করতে চান, আপনাকে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে এবং কিভাবে কার্যক্রম সম্পন্ন করবেন, কিভাবে সংশোধন হবে, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। অ্যাডভোকেট আতিয়ার শিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। যদি কোনো ভোটার আইডি কার্ডে দেখা যায় নামের বানান ভুল হতে পারে, নাম একটা আছে আর একটা হয়ে যেতে পারে, অথবা পিতার নামে ভূল, মাতার নামে ভূল, ঠিকানা ভুল, জন্ম তারিখ ভূল, এই সংক্রান্ত যদি ভুল হয়ে থাকে তাহলে আপনাকে ন্যূনতম একটা সাপোর্টিং ডকুমেন্টস লাগবে যেটার উপরে ভিত্তি করে আইডি কার্ডটা সংশোধন হবে। যেমন ধরেন আপনার আইডি কার্ডে নাম আছে আব্দুর রহিম, জন্ম নিবন্ধনে আপনাকে আব্দুর রহিম করে জন্ম নিবন্ধন অনুযায়ী আপনাকে আইডি কার্ডটা করতে হবে। এখন দেখা গেল সার্টিফিকেটে আর একটা নাম, আপনি কোনটা সংশোধন করবেন? আপনাকে আগে সিলেক্ট করতে হবে আপনি কোনটা সংশোধন করতে চাচ্ছেন। যদি আপনি ভোটার আইডি কার্ড ঠিক রাখতে চান তাহলে আপনাকে সংশোধন করতে হবে স্কুল সার্টিফিকেট। যদি দেখা যায় স্কুল সার্টিফিকেট সংশোধন করতে গেলে আপনার আর একটা প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনাকে ভোটার আইডি কার্ড সংশোধন করে স্কুল সার্টিফিকেটটা ঠিক রাখতে হবে। এই ঠিক রাখার জন্য আপনাকে করণীয় কি? যেমন ধরেন আপনার পিতার নামে আব্দুর রহিম আছে, কিন্তু আপনার আপনার আইডি কার্ডে শুধু রহিম আছে, তাহলে আব্দুর আব্দুর রহিম রহিম লাগাতে হবে বা আব্দুল লাগাতে হবে। সেক্ষেত্রে আপনার বাবার আইডি কার্ডটা শো করলেই কিন্তু হয়ে যাচ্ছে। মাতার নামে ভুল আছে, দেখা গেল একটা লেটার বা একটা নামের আক্তারির জায়গায় বেগম আসছে, এটা আপনাকে সংশোধন করতে হবে। মাতার আইডি কার্ডটা সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে দিলেই হয়ে যাচ্ছে। কিন্তু দেখা গেল জন্ম তারিখ ভুল, জন্ম তারিখে আপনার স্কুল সার্টিফিকেট একটা, ভোটার আইডি কার্ড আর একটা, অথবা জন্ম নিবন্ধনে আরেকটা, একটা ভোটার আইডি কার্ড আর একটা। সেক্ষেত্রে আপনাকে করণীয় হলো নিজের নাম এবং জন্ম নিবন্ধন, পিতার নাম এগুলোতে ভুল থাকলে ম্যাজিস্ট্রেট দ্বারা কাউন্টার এফিডেভিটের মাধ্যমে হলফনামা দিয়ে যদি আপনি সাবমিট করেন, তিনশো টাকার স্ট্যাম্পে হলফনামার মাধ্যমে কাউন্টার এফিডেভিট করেন, নোটারি করেন, সেটা যদি আপনি নির্বাচন অফিসে জমা দেন অথবা সংশোধনের জন্য আবেদন করেন, তাহলে আপনার প্রক্রিয়াটা খুব সহজে সংশোধন হয়ে আসে। এই কারণে বলি আপনাদের যারা ভোটার আইডি কার্ডের প্রবলেম আছে আগেই দেখে নেন, কারণ আপনি হঠাৎ করে বিদেশে যাবেন, এই সময় আপনি চাইলেই আপনি সংশোধন করতে পারবেন না। সংশোধনের একটা নিয়ম আছে, এক সপ্তাহ দশ দিন, এক মাস দুই মাস একটা সময় দিতে হয়। আপনি চাইলেই তখন তাড়াহুড়া করে সংশোধন করবেন, এটা সম্ভবপর হয়ে উঠবে না। এ কারণে আপনাকে বলি, আপনি ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অথবা স্কুল সার্টিফিকেট যাই হোক ভুল আছে, আপনি এখনই প্রক্রিয়াটা সম্পূর্ণ করে ফেলেন। ফিউচারে ফ্রেশ একটা লাইফ কাটান, ভালো একটা জীবন কাটান, ফ্রেশ থাকেন, ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।